Hello friends, welcome to our channel box office blockbusters. কথা বলবো neel chokro এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, insaaf এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, কথা বলবো তান্ডব এটির প্রথম দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত তান্ডব মুভিটি প্রথম দিনে রেকর্ড আয় করতে সক্ষম হয়েছে। সবচেয়ে বড় বিষয় আপনাদের আমরা প্রথমেই জানিয়েছিলাম মুভিটি বাংলাদেশে রেকর্ড সংখ্যক সিনেমা হলে রিলিজ হবে এবং সবচেয়ে বড় বিষয় বরবাদ থেকেও বেশি সিনেমা হলে তান্ডব রিলিজ হয়েছে, কারণ বরবাদ 120টি সিনেমা হলে রিলিজ হয়েছিল, যেখানে তান্ডব 132টি সিনেমা হলে রিলিজ হয়েছে এবং বেশিরভাগ জায়গায় মুভির শো সংখ্যা অনেক বেশি। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো neel chokro নিয়ে বাজছিল 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান শুভ স্যার, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। আপনারা জানিয়ে দেয় আরফিন শুভ স্যারকে বাংলাদেশের দর্শকরা অনেক বেশি পছন্দ করেন এবং মুভিটি 7টি সিনেমা হলে রিলিজ হয়েছে। আপনারা জানেন আরফিন শুভ স্যারকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেন, তিনি অনেক ভালো প্রজেক্টে কাজ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের দর্শকের কাছে সমালোচিত হয়েছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় নীলচক্রকে ভালো ভালো সিনেমা হলে শো দেওয়া হয়েছে, যার কারণে মুভি লাইফ টাইম কালেকশান ভালো আসতে পারে। নিজেদের প্রথম দিনে যে বাংলাদেশ থেকে আয় করেছে 12 লক্ষ টাকা। আমরা আশা করেছিলাম মুভিটি প্রথম দিনে 20 লক্ষ টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু দেখার বিষয় বাংলাদেশে একদিনে 6টি মুভি রিলিজ হয়েছে এবং বরবাদ যেভাবে রিলিজ হয়েছে তার জন্য বাকি সকল মুভি বক্স অফিসে কম কালেকশন করবে, এটি স্বাভাবিক। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক নীলচক্রকে সাপোর্ট করবে এবং লাইফ টাইমে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। তো মুভিটি কেমন লাগলো এবং লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে, বক্স অফিসে দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন 3 থেকে 4 কোটি টাকা প্লাস আসতে পারে। এখন কথা বলবো insaaf নিয়ে, বাজছিল 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। ইনসাফের ট্রেলার দেখার পরেই সবাই বুঝতে পেরেছিল তাণ্ডবের পরে সবচেয়ে বেশি আয় করা সিনেমা insaaf হতে পারে, কিন্তু আমাদের মনে হচ্ছে ইনসাফকে একটি মুভি অনেক বেশি টক্কর দিবে, সেটি হলো উৎসব। কারণ উৎসবও খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে এবং সবচেয়ে বড় বিষয় উৎসব মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন আনতে পারে। দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করেছে। যাই হোক, insaaf মুভি নিজেদের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। এই মুভিটি নিয়ে আমরা খুবই আশাবাদী যে মুভিটি বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে। রোজার ঈদে আপনারা জানেন বরবাদের সাথে কিন্তু জঙ্গলি এবং দাগি দুইটি মুভি 10 কোটি টাকা প্লাস বিজনেস করেছিল, যার কারণে আমরা insaaf নিয়েও আশাবাদী যে একদিকে তান্ডব ভালো কালেকশন করলো, insaaf বক্স অফিসে রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, প্রথম দিন মুভিটি একটি ব্লকবাস্টার ওপেনিং নিয়েছে, এটি সত্যি কথা, কারণ বাংলাদেশে প্রথম দিনে মুভিগুলি ভালো আয় করে না।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজেট হলো 25 কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. Tandav একটি মেগা প্রজেক্ট ছিল। আপনারা জানেন রায়হান রাফি স্যার যখন তাণ্ডব করবে এর আগেই তিনি অনেক কিছু খোলাসা করেছে, যেমন এই মুভিটি একটি ভালো একটি ইউনিভার্সে চলছে এবং যে ইউনিভার্সের কারণেই কিন্তু বর্তমানে মুভির হাইপ অনেক বেড়েছে। দর্শকরা সাপোর্ট করলে সাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। কোরবানি ঈদে আপনারা জানেন 6টি মুভি বাংলাদেশ থেকে রিলিজ হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি হাইপ ক্রিয়েট করা মুভি কিন্তু তাণ্ডব হয়েছে। নিজেদের প্রথম দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 4 কোটি 68 লক্ষ টাকা। এই মুভিটি নিয়ে আমরা খুবই আশাবাদী ছিলাম যে বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করবে। বিগ বাজেটের এই মুভিকে ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হতে হলে 35 কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে। তাণ্ডব খুবই ভালো রিকভার করছে, যার কারণে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন এবং তাণ্ডবের কালেকশন দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশের দর্শকরা তাণ্ডবকে কতটুক সাপোর্ট করেছে। সাকিব খান স্যারের এই মুভিটি লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে এবং লাইফ টাইমে এই মুভির কালেকশন 100 কোটি প্লাস হবে। বরবাদ নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী ছিলাম, কিন্তু বরবাদ বক্স অফিসে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারেনি। লাইফ টাইমে বরবাদের কালেকশন 88 কোটি টাকা হয়েছে। তো তাণ্ডব কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।